কেউ আছো? কেউ আছো কি বাড়িতে? কেউ আছো? আমাকে তো সারা জীবন এভাবেই চলতে লাগবে। এটা তো সেই সুন্দর গাড়ি। আমার বাবা তো নয়, আমাকে কে গাড়ি কিনে দিবে? এই গাড়িটা আমি নিয়ে যাই, আমি খেলা করব। ও মা, এটা তো আবার সেই সুন্দর গাড়ি, তো ভালো গাড়ি। আমার জীবনে এত কষ্ট, আমাকে কেউই খাবার দেয় না। ও হায় রে বিধি, আমাকে কি করলা। আহ, আমি আর চলতে পারছি না। আজকে অনেকগুলো ভাঙ্গাচোরা পেয়েছি। গোটা বাড়িটাতে অনেকগুলো ভাঙ্গাচোরা। আহ, ও এখানে আরেকটা গাড়ি। আমার তো বাবা নাই, আমাকে কে গাড়ি কিনে দিবে? আমার তো কেউই নাই, আমার তো বাবা মা নাই, আমাকে কেউই বাদ দেয় না। এই গাড়িটা নিয়েই আমি খেলবো। ও এখানে আরেকটা পুতুল পাইলাম। পুতুল নিয়ে তো আমি কোনোদিন খেলা করি নাই।
আমাকে
পুতুল কে কিনে দিবে? আমাকে পুতুল কেউই কিনে দেয় না, আমার তো কেউই নাই, আমি একাই। ওহ, আমাকে কি ক্ষুধা লাগছে। আজকে সারাদিন কিছুই খাই নাই, আমাকে বড্ড ক্ষুধা পেয়েছে। এগুলো বিক্রি করে আমি খাবার কিনে খাবো।
আহ আহ চলতে পারছি না। ওহ কি ক্ষুধা লাগছে। ওহ আর হাঁটতে পারছি না, এখানে একটু বসি। আহ আহ কি যে করি। হায় বিধি, আমার বাবা মা কেন মরে গেল? আমাকে কেউই দেখতে পারে না। ওহ কি ক্ষুধা লাগছে। দুনিয়াতে এত বড় লোক, আমাকে কেউই খাবার দেয় না। ওহ তাই তো একটু জমিদার বাবুর কাছে যদি কিছু খাইতে দেয়। যাই তো একটু বাড়ির মালিকের কাছে একটু কিছু খাইতে চাই। ওহ ক্ষুধার জ্বালায় চলতে পারছি না। জমিদার বাবুর কাছে গেলে কিছু খাইতে পারবো। আমার বাবা মা তো কেউই নেই। ওরে বাবা, যাই জমিদার বাবু ওখানে বসে আছে। আমাকে সারা জীবন এভাবেই চলবে।
কই রে, এক কাপ চা চাইলাম তো। এক কাপ চা আনতে এতক্ষণ সময় লাগে? চায়ের নেশা হয়েছে, চা না খাইলে মাথা ঠিক থাকে না। হ্যালো, হ্যাঁ ঠিক আছে,
চা নিয়ে এত চিল্লাচিল্লির কি আছে? এই যে নাও চা।
তুমি তো জানো চা না খাইলে আমার মাথা ঠিক থাকে না। যাও। ঠিক আছে, আমি পরে কথা বলছি।
হ্যালো, কি? আরে আমি তো জমিদার মানুষ, আমার তো টাকা পয়সার অভাব নাই। আমার পাঁচশো বিঘা জমি আছে, আমার প্রচুর সম্পত্তি আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে। আমার তো একমাত্র মেয়ে। আমার যে জামাই হবে, যে আমার মেয়েকে বিয়ে করবে, আমি তো তাকে সব কিছুই দিব। সে তো আমার এতগুলো সম্পত্তির মালিক হবে। আমার তো আর খাওয়ার কেউ নাই, আমার তো একমাত্র মেয়ে। সব কিছুই আমি তাকে দিয়ে দেব। এতগুলো আমি কি করব? আমার তো খাওয়ার কোনো লোক নাই। হ্যাঁ, ছেলে যদি ভালো হয়।
বাবু, আমাকে এক মুঠো খাইতে দিবেন? আমি সারাদিন কিছু খাই নাই।
তোদের জন্য বাড়িতে থাকা যায় না রে। এই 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 ভিখারির বাচ্চাগুলো প্রতিদিন বাড়িতে এসে ডিস্টার্ব করে, এদের জন্য এক মুঠো ভাতও খাওয়া যায় না। ভাগ এখান থেকে, যা।
তোমরা তো বড় লোক, আমাকে এক মুঠো খাইতে দাও না, আমাকে খুব ক্ষুধা লাগছে।
এত ভিখারির বাচ্চার এত কথা, ভাগ, যা যা এখান থেকে, যা, ভাগ, যা, ভাগ।
আহ ও মা, আরে বিধি, ও আমার মাথাটা ফেটে গেল। আমাকে এক মুঠো কে ভাত দিল না। পৃথিবীতে সবাই নিষ্ঠুর। এত বড় লোক তবু আমাকে খাইতে দিল না। আমি মনে হয় আর বাঁচবো না। বড় লোকরা এরকম হয়, এত নিষ্ঠুর হয়। হায় বিধি, আমার কি কষ্টের জীবন। আমার বাবা মাকে তুই কেন কেড়ে নিলি? আর কোনোদিন আসবো না বড় লোকের কাছে।
আমি মনে হয় ভুল করলাম। ক্ষুধার্ত বাচ্চাটাকে খেতে না দিয়ে আমি এ কি করলাম? আমি তো বিরাট পাপ কাজ করে ফেললাম। আমি তো জমিদার, আমার তো টাকার অভাব নাই। উফ, আমি এ কি করলাম? আমি জমিদার হয়ে এই ঘৃণ্য কাজ করা আমার উচিত হয়নি। আমি যাব, আমি যাব, ওই অসহায় বাচ্চাটাকে আমি নিয়ে আসব।